আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমরা গত ক্লাসে বেআইনি সমাবেশ অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইনের 127 ও 128 ধারা আলোচনা করেছিলাম। 127 ধারা ছিল বেআইনি সমাবেশ পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের আদেশে ছত্রভঙ্গ হবে এইটা, আর হচ্ছিল বেআইনি সমাবেশের সংজ্ঞা। আর 128-এ পড়ছিলাম যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি প্রয়োগ। এখন আজকে আমরা আলোচনা করবো 129 ধারা। 129 ধারা আসলে সামরিক শক্তি প্রয়োগ। এখন সামরিক শক্তিটা প্রয়োগ কি, যে বেআইনি সমাবেশটা সংগঠিত হচ্ছে বা যে বেআইনি সমাবেশটা চলমান আছে সেটা যদি ছত্রভঙ্গ করা খুব জরুরি হয়ে পড়ে এবং মানুষের জানমালের নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করতে যদি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা খুব জরুরি হয়ে পড়ে, সেক্ষেত্রে যদি বিনা বর্ণে গ্রেপ্তার করে বা বেসামরিক শক্তি প্রয়োগ করে যদি এই সমাবেশ ছত্রভঙ্গ করা না যায়, সেই ক্ষেত্রে সামরিক শক্তি প্রয়োগ করে সমাবেশ ছত্রভঙ্গ করা যাবে। তাহলে 129 ধারায় বলছে সামরিক শক্তি প্রয়োগ, অর্থাৎ যে বেআইনি সমাবেশটা মানুষের জানমালের জন্য হুমকি হয়ে গেছে, সেই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করে এই সমাবেশ ছত্রভঙ্গ করতে পারে। এখন এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যদি কোনো ঘটনা জেলা পর্যায়ে হয় তাহলে সেই ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট সামরিক শক্তির জন্য আহ্বান করতে পারে। আর যদি মেট্রোপলিটন এলাকায় হয় তাহলে সংশ্লিষ্ট পুলিশ কমিশনার এই সামরিক শক্তি তলব করে বা আহ্বান করে এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারে। এটা আসলে 129। আর আমরা 129 সাথে প্রবিধান 158 ব্যবহার করব। আর 130-এ যে কি বলছে, সমবায় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য আহত অধিনায়কের কর্তব্য। অর্থাৎ 129 ধারায় যে আমরা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি তলব করছি বা সামরিক শক্তি আহ্বান করছি, এখন এই যে সামরিক বাহিনীর সদস্যরা যারা আসছেন বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য, এদের তো একজন কমান্ডার আছে, সেই কমান্ডারের দায়িত্ব কর্তব্য কি, এইটা আসলে 130।
এখানে এই যে সামরিক বাহিনীর যে সদস্যরা আসছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য, এরা জেলা হইলে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকা হইলে সংশ্লিষ্ট পুলিশ কমিশনারের আদেশ মোতাবেক কার্যক্রম পরিচালনা করবে এবং বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মানে সম্ভাব্য যত কম ক্ষতি করে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা যায় সেই জিনিসটা অধিনায়ক তার মাথায় রাখবেন বা তার মেমোরিতে রাখবেন। এইভাবে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে হবে। দেখেন, এই বেআইনি সমাবেশ বিশেষ করে মেট্রোপলিটন এলাকাগুলোতে এই ঘটনাগুলো বেশি ঘটে, হয়তো জেলা পর্যায়ে ঘটনাগুলো খুব কম হয়। এই জন্য মেট্রোপলিটন এলাকায় যারা চাকরি করে তাদের জন্য এই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার সময় অনেক সময় অনেকে আহত নিহত হয়ে থাকেন। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সে কামনা করি। আর আজকে এই ছোট আলোচনা, আমি ছোট ছোট আলোচনাই করব আপনাদের সাথে ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।